জন্য সেই বীরের রংপুরের জন্ম পীরগঞ্জে বাবনপুরে আবু সাইদের রক্ত দিয়েছে এই রংপুরে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের রাজপথে। অতএব আমরা কিন্তু জুলাই বিপ্লবের এই যে ছাত্র জনতার যে আন্দোলন হয়েছিল, এই ছাত্র জনতা আন্দোলনকে যখন তুঙ্গে তোলার ক্ষেত্রে যিনি ঐতিহাসিক ভূমিকা পালন করেছিলেন তিনি হচ্ছেন আমাদের প্রিয় নেতা তারেক রহমান। সারা বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত সকল মানুষকে ঐক্যবদ্ধ করে যখন বৈষম্য ছাত্রদেরকে পাশে পেয়ে ঢাকার রাজপথ দখল হয়েছিল, তখন শেখ হাসিনা লক্ষণ সেনের মতো ভারতে পালায়ন করেছে পাঁচ তারিখে। তাই আজকের এই রংপুরের এই সংগঠিত ব্যক্তি যখন ছাত্ররা আন্দোলন করেছিল ঢাকার বিশ্ববিদ্যালয়ের রাজপথে, তখন অভিভাবক খুঁজছিল, সেই অভিভাবক হচ্ছে আমাদের একটি সন্তান আব্দুল আল মামুন ভাই পাশে দাঁড়িয়ে সাহস জুগিয়েছিল। তখন টিভিতে পর্দায় যখন অসহায় ছাত্রদেরকে যখন আমরা দেখতে পাই, যখন শিক্ষকরা মিছিল নিয়ে যখন যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে বক্তব্য রাখে, তখন বাংলাদেশ ঘুরে দাঁড়িয়েছে, ঠিক কিনা? সেই বীর আমাদের দেশে আছে, রংপুরে আছে। সেই বীরের জাতি আমরা। এই বীরেরা জীবন দিয়ে দিয়ে যেমন বাংলাদেশকে দেখিয়েছে, পৃথিবীকে দেখিয়ে দিয়েছে, যে পৃথিবী দেখেছে যে বাংলাদেশ কিভাবে জীবন দিয়ে তার অধিকার আদায় করতে হয়, সেটা কিন্তু পৃথিবীকে দেখিয়েছে এই আবু সাইদের সহ যারা ছাত্র জনতা জীবন দিয়েছে প্রায় পনেরোশোর মতো। প্রিয় উপস্থিতি, আমরা এই বীরের জাতি হিসেবে আমাদের প্রাপ্তি কি, আগামী দিনে রংপুরকে বিনির্মাণ করতে হবে, এই জায়গায় কোনো আপোষ আমরা করতে চাই না। রংপুরের কর্তৃত্ববাদ রাজনীতি, সামাজিক অর্থনীতি, যারা যেভাবেই কর্মসংস্থানে থাকে, রংপুরে এই মানুষের উপকার করতে কোন তার সাহস পায় না। সেই শক্তি সাহস আমাদের এই রংপুর অঞ্চলের ছেলে মেয়ে বা যারা চাকরিজীবী তাদের সাহস নাই। কেন সাহস নাই? রাজনৈতিক শক্তি এখানে মাথা উঁচু করে দাঁড়াতে পারে না। যদি আগামী দিনে জুলাই আগামী দিনে যে নির্বাচন আসছে, এই নির্বাচনে যদি আপনারা আপনাদের মনোনীত প্রার্থী, জাতীয় দলের দলের প্রার্থী, যে দল যে দল ক্ষমতায় আসবে সেই দলকে নির্বাচনে ভোট দিতে হবে। আর যে দল ক্ষমতায় আসবে না তাকে ভোট দিয়ে আমরা আবার পিছিয়ে যেতে চাই না। রংপুর তো অনেক পিছিয়ে গিয়েছে, আবেগ অনুভূতি পিছিয়ে দিয়েছে, তারা কিন্তু তাদের আগে গুছিয়েছে, আমাদের কোনো পরিবর্তন হয়নি। পরিবর্তন জায়গাটা কিন্তু এখনই সময় কিন্তু ঘুরে দাঁড়ানো, এই জায়গায় ভুল করা যাবে না। আজকে স্কুল কলেজ মাদ্রাসা বিশ্ববিদ্যালয়ে আপনারা আমাদের ছেলেমেয়েরা পড়াশোনা করছে, কিন্তু আমাদের বাপদাদারা ভুল করেছে, আমরা কিন্তু আর ভুল করতে চাই না। আমাদের একটা রংপুরকে একটা ব্যঙ্গ করে কথা বলে, এই ব্যঙ্গ করে কথাটা আমরা জবাব দিতে হবে আমার আগামী দিনে। সেই সুযোগটা কিন্তু এসেছে এবং এই সুযোগ যারা নেতৃত্ব দেবে সেই রকম নেতৃত্ব আমরা আমাদেরকে খুঁজে বের করতে হবে, যারা আমাদের অধিকারটা নিয়ে এসে এখানে কোনো বৈষম্য থাকবে না। সেই সুযোগটা কিন্তু আমাদের এসেছে। আসুন আমরা সেই বিষয়গুলো এই জুলাই বিপ্লব থেকে আমরা সেই শিক্ষাই নিব এবং আমরা সেইভাবে আমাদেরকে তৈরি করব। আসুন, এই দর্শনা স্কুল কলেজ অনেক আমাদের পরিচিত, কামাইগেল কলেজের আমি ছাত্র ছিলাম, এখানে এসে যখন গন্ডগোল হতো এখানে এসে আমরা আশ্রয় নিতাম। এই জায়গাটা অনেকভাবে পরিচিত এবং প্রসিদ্ধ।